তো আমাদের আমাদের ফুটবলার ভাইয়েরা কালকে একটু রেগে গেছে আমার সাথে। I don't mind, এটা আমরা ডিবেট করবো। আমি চাচ্ছি আলোচনায় আসুক। আমি তো মাঠ চাইলাম, আজকে ছাব্বিশ সাতাশ বলতে মাঠ দিচ্ছে না। তা আমি কোনো অকার্ট কোনো উদাহরণে যাচ্ছি না, আমি শুধু একটু বলতে চাই, গতকালকে বলেছি সেটা একদম সঠিক। যদি ফুটবলার যারা রেগে আছে তাদেরকে আমি প্রমাণ দিতে পারবো, কিন্তু আমি এখানে বলতে যাচ্ছি না। এবং আমি চাই তারা রাগ করুক, রাগ করে আমাদেরকে মাঠটা দিয়ে দেখ, আমরা খেলি। যদি আমি বান্দরবানের ইস্যুতে যাই, আমি যেখান থেকে সফর শুরু করেছি, বান্দরবান স্টেডিয়ামটা এক খাবড়ো, যাওয়ার সময় ওই সাইডে মাটি সহ নিয়ে গেছে, মানে মাটিও নেই, এটা মাঠটা এভাবে গিয়ে এভাবে ডাউন হয়ে গেছে। তো বান্দরবানের এই স্টেডিয়াম বাইরে কোনো জায়গা নেই। আমি একটু ঘুরে দেখলাম, অনলি পুলিশের মাঠ আছে আর আর্মিদের কিছু মাঠ আছে আর কিছু স্কুল মাঠ আছে যেখানে ওই পঞ্চাশ গজ হবে না, সেখানে টুর্নামেন্ট করা অনেক কষ্ট। ঠিক রাঙামাটিতে একই অবস্থা, কিন্তু রাঙামাটির বাইরে জায়গা আছে যেখানে ইনডোর ফ্যাসিলিটিসের ব্যবস্থা করা যেতে পারে। খাগড়াছড়ি, খাগড়াছড়িও সেম। খাগড়াছড়ি স্টেডিয়ামটা বড়, ওটাই শান্তি চুক্তি করার জন্য একটা স্টেডিয়াম তাড়াহুড়ো করে বানা বানানো হয়েছে, যেখানে অস্ত্র সমর্পণ করা হয়েছিল তখন শান্তি চুক্তির সময়। ওই স্টেডিয়ামটা আসলে খেলার অনুপযুক্ত, গ্যালারিটা পরিত্যক্ত হয়েছে আজ থেকে পাঁচ থেকে ছয় বছর আগে। তো এখন আমরা যে এই দশ হাজার ঘন্টা খেলবো, আমাদের যে ট্যালেন্টসটা রুট লেভেল থেকে উঠে আসবে, তাদের ম্যাচ আমরা কিভাবে ব্যবস্থা করব, তারা খেলবে কোথায়? আসেন স্কুল মাঠ, স্কুল মাঠে স্কুল চলে, আপনি সবসময় স্কুল মাঠ ব্যবহার করতে পারবেন না। তো আমাদের খাগড়াছড়িতে একটা ইস্যু দেখলাম, একটা ছেলে খুব ট্যালেন্টেড, পনেরো বিশ কিলোমিটার দূর থেকে আসে। তো যেহেতু ওখানকার রাস্তাগুলো আঁকা বাঁকা, আসতে যেতে অনেক সময় লাগে, বাট সে ট্যালেন্টেড ছিল, তার জুতাও নেই। আমি এখানে খাগড়াছড়ির ডেলিগেট নিশ্চয়ই আনিস ভাই আছেন এখানে, আমি উনি বলেছেন আমাকে কিছুটা, ওনার কোচ যে মুজাহিদ বাবু সে বলেছে। তো এই সমস্ত সমস্যাগুলো আমরা কীভাবে সমাধান করব? আজকে ওর জুতা নেই, কালকে ওর লিগামেন্ট ছিঁড়ে গেছে, ওর চিকিৎসা নেই। আমাদের জেলা ক্রীড়া অফিসার যদি টাকা ছুটাইতে যায়, ওনার একটা আমলাতান্ত্রিক জটিলতায় পড়তে হয়। এই টাকাগুলো যখন আসে দেখা যাচ্ছে টাকাগুলো বের করতে করতে সিজন চলে যায়। তাহলে আমরা কিভাবে খেলবো, আমাদের বাচ্চারা কীভাবে খেলবে সেটা এনশিওর করতে হবে। তো আমাদের প্লেয়ারদেরকে মাঠ রাখার মূল উদ্দেশ্য হচ্ছে তো মাঠটা কোথায়, এই মাঠ নিয়ে যত সমস্যা। সাপোজ আমি একটা এক্সাম্পল দিলাম যে রাঙামাটি, বান্দরবান এবং খাগড়াছড়ি আমি ভিজিট করে আসছি। এবার আমি জেলা, আমার জেলা কুমিল্লা কথা বলি, এটার সাথে সবার মিলে যাবে। যদি কালকে আমরা একটা প্রাইম ব্যাংক স্কুল টুর্নামেন্টের কথা হচ্ছে, তো এখন এই টুর্নামেন্টটা শেষ করতে সময় লাগে ছয় মাস। এটা একদম জেলা থেকে বিভাগ, বিভাগ থেকে ন্যাশনাল পর্যন্ত আনতে লাগে ছয় মাস। ঠিক সেম আপনার এজ গ্রুপে খেলাগুলো আমরা যখন খেলতাম ষোলো আন্ডার সিক্সটিন, এটা দেখা যাচ্ছে একটা খেলার ফাঁকে আর একটা খেলা পড়ে যায়। এখন সাবিরের তথ্য অনুযায়ী দশ হাজার ঘন্টা খেলা, দশ হাজার ঘন্টা খেলা কি সম্ভব? স্কুল ক্রিকেটের পাশাপাশি মাদ্রাসা ক্রিকেট এবং ইংলিশ মিডিয়াম স্কুল যারা ক্রিকেট থেকে বিচ্ছিন্ন। প্রথমত হচ্ছে আমাদের ঘরে ঘরে ক্রিকেট পৌঁছে দেওয়ার যেই সিদ্ধান্তটা বোর্ড থেকে নেওয়া হয়েছে এবং আমাকে সেভাবে আমাদেরকে গাইডলাইন দেওয়া হয়েছে, তো সেক্ষেত্রে আমাদের এই যে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আসা আমাদের ডেলিগেটস, আমাদের জেলা ক্রীড়া অফিসার এবং আমাদের যারা কোচেস, জেলা কোচেস আছেন এবং আমাদের উদ্যোক্তা আছেন, এটা খুব গুরুত্বপূর্ণ যে একই এ সমস্ত অর্গানগুলি একই হারমোনিতে যদি বাজে আমাদের পক্ষে কাজ করা সম্ভব। যেহেতু এখন সারা দেশে অ্যাডক কমিটি আছে, হয়তো অনেক শৃঙ্খলার ক্ষেত্রে কিছুটা বিশৃঙ্খলা আছে চলছে এখানে, একটা সময় হয়তো এই ফরম্যাটগুলি আবার আগের মতো হয়ে যাবে। তারপর আমরা এই যে আমাদের প্রান্তিক যে পর্যায়ে যে মেয়েরা, মেয়েদের ক্রিকেট আমাদের অনেক উচ্চতায় চলে গেছে, সেই তাদেরও তো একটা পাইপলাইন লাগবে। যে ফুটবল যেমন সুন্দর, তাদের পাহাড় থেকে তাদের প্লেয়ার আসছে এবং পরবর্তীতে এটা যত্ন করা হচ্ছে, তা আমাদের ক্রিকেটটাও সেখানে ছাড়তে হবে যেখানে আমরা একটা ফিজিক্যালি তারা অনেক ফিট থাকে, তারা পাহাড়ি মানুষ, তাদের অনেক চ্যালেঞ্জেস দিতে হয়, তারা হাঁটাহাঁটি করেন বেশি, তাদের ফিটনেসটা ভালো থাকে। তো আমরা যে ঘুরবো, এতগুলো টুর্নামেন্ট হবে, চোদ্দো ষোলো স্কুল, তারপরে ওয়াইসিএল হবে, অনেকগুলো টুর্নামেন্ট আছে, তাহলে আমরা খেলবোটা কোথায়? এই যে সাবির বলে গেল দশ হাজার ঘন্টা, দশ হাজার ঘন্টা দূরে থাক, এই যে ছেলেটা সারা বছর মাঠে প্র্যাকটিস করলো, প্র্যাকটিস করার পর সে দেখা গেল স্যার বয়স পনেরো, সেটা টুয়েলভ ম্যান হয়ে গেল টিমে। তো আমাদের নিশ্চিত করতে হবে যে স্কোর, যারা খেলে ভালো তাদের স্কোর দেখা যায় ষাট রান করে ফেলছে, আট উইকেট পাইছে, ওরা টিমে চলে আসছে। কিন্তু একটা ট্যালেন্ট ব্যাটসম্যান, একটা বোলার যে হয়তো দশ রান করেছে বা রান করতে পারেনি, যে হয়তো বল করেছে উইকেট পায়নি, কিন্তু তার ভিতর ট্যালেন্ট আছে, তো সেটা যেন হারিয়ে না যায়, এই জন্য আমাকে ডাটাবেস তৈরি করতে হবে একটা, যে প্রত্যেকটা প্লেয়ারের রেকর্ড থাকতে হবে এবং আমাদের প্রত্যেকটা কোচ ওনারা এটা আইডেন্টিফাই করবেন যেন ওই লিস্টের সাথে আমাদের কোচ এবং ওই জেলা ক্রীড়া সংস্থার এনলিস্টমেন্ট যেটা থাকে সেটা যেন এনশিওর করা হয়, ওই প্লেয়ারটাকে যেন খুঁজি। যদি আমার মনে হয় যে আমি কোচের তো কোচের কাছে নোট থাকবেই যে এই ছেলেটা এমন, তাকে সুযোগ দেওয়া যায়, তাকে আরও বা এইচপি টাইপের কোনো পারফরমেন্সের কোনো সুযোগ দেওয়া হলে সে ভালো করবে। যদি আমাদের প্লেয়ারদেরকে প্রপারলি বড় করতে চাই, সেক্ষেত্রে আমাদের তাদের লজিস্টিক ফ্যাসিলিটিস, তারপর তাদের নিউট্রিশন, তাদের ড্রেসেস, তাদের এই জুতা, তাদের পোশাক আশাক, তাদের খাওয়া দাওয়া, তাদের থাকা, তাদের যাতায়াত ব্যবস্থা, এগুলো মাথায় রাখতে হবে। আমাদের মেয়েদেরকে খেলতে দিবে না, মেয়েদেরকে ঘর থেকে বেরোয় দিবে না। কালকে টাঙ্গাইলের এক বোন বললো যে আমাদের এখানে আছেন, বললো যে অলরেডি তিনজন মেয়েকে মাঠ থেকে নিয়ে গেছে। তো এজ লেভেলটা কাভার করতে গিয়ে আমাদের মাঠের খুব দরকার। আমি আবার মাঠে যাচ্ছি, কারণ হচ্ছে আমাদের বারো তারিখ খেলা শুরু হবে কুমিল্লায় লিগ, এরকম ডিস্ট্রিক্ট আরও আছেন যাদের একই সমস্যা। তো আমাদের সমস্যাটা খুব প্রকট, কুমিল্লা একটু কাছে হওয়াতে খেলাধুলার ভেন্যু হিসেবে ভালো, মাঠটা ছোট, নতুনভাবে তৈরি করা হয়েছে। আমি কুমিল্লায় আমাদের আরও একটা মাঠ আছে লালমাইয়ের দিকে, আর কিছু জায়গা অ্যাকোয়ার করা আছে, এরকম নিশ্চয়ই সব ডিস্ট্রিক্টে আছে। তো আমাদের প্রথম ফাইন্ডিংস হওয়া উচিত স্টেডিয়ামের উপর নির্ভরতা কমিয়ে আমাদের বাচ্চাদের এজ লেভেলে খুব বড় মাঠের কিন্তু দরকার হয় না, পঞ্চান্ন ষাট গজ হলে আমরা কিন্তু বাচ্চাদের টুর্নামেন্টটা করতে পারি। তো সেক্ষেত্রে আমাদেরকে এই সফর উদ্দেশ্য এটাই, আমি দেখছি মাঠগুলি কোথায়, আমরা যেহেতু খেলা অনেক, আমরা মাঠ অ্যারেঞ্জ করবো, যেহেতু আমাদের বুলবুল ভাই সিনথেটিক টার্ফের কথা বলেছেন এবং গ্রীষ্মকালীন বর্ষাকালীন সময় ইনডোর গেমস, ইনডোর দিয়ে আমাদের বাচ্চাদেরকে এনগেজ রাখা, খেলা থেকে বিচ্যুত না হয়, বিচ্ছিন্ন হয়ে না যায়, সব কিছু মিলে আমরা এই কাজগুলি করছি। এটা এটা লম্বা প্রসেস, বা আমি আশা করছি আমি এক মাসের মধ্যে সারা বাংলাদেশের একটা সিনারিও আমি বিসিবিতে জমা দিতে পারবো এবং আমাদের কথা এখানেই শেষ।